আমি হইলাম এলাকার বড় ভাই, আমারে কেউ যদি না নিজে প্রেম করার মুরদ নাই দেখা, এলাকার কোনো ছোট ভাই বোন যদি প্রেম করে আমি জানলে হের বাসায় যা কিলিক বাজায় দেই। আর যদি কোনো মাইয়ার বয়ফ্রেন্ডের বাটে পাই তাহলে দু একটা চড় থাপ্পড় দিয়ে দিই। যেই দল ক্ষমতায় থাকে সেই দলের এমপির পিছনে যাইয়া কোনো মতে চিপা দিয়ে ঢুইকা এরম কইরা একটা ছবি তুলি আর সেটা ফেসবুকের কভার ফটো, প্রোফাইল ফটো আগামী দশ বছর চালাই। নিজে কোনো মতে টাইনা টুইনা ফেলমেল মাইরা কোনো মতে পাশ করার পরে ছোট ভাই করে কিভাবে পড়াশোনায় উন্নতি করতে হয় সেই ব্যাপারে পরামর্শ দেই। বাপের টাকায় কুল ডুড সাজি। ব্যাডমিন্টন, ফুটবল, ক্রিকেট এরকম বিভিন্ন খেলার আয়োজন কইরা সবার কাছ থেকে টাকা আদায় করা আমার কাজ। ফেসবুকে সকল নেতাদের ফলো দিয়ে রাখা আর তাদের সকল রকম পোস্টের নিচে সহমত ভাই, পাশে আছি ভাই, এগুলা আমি লিখি।